ঠান্ডা করে নেব। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাতে দেখতে পাচ্ছেন একটা কুমড়ো আমি ক্ষেতের থেকে নিয়ে এসেছি, এটা দেখানো হয়নি কিন্তু নিয়ে চলে এসেছি। বাচ্চা কাচ্চা নিয়ে গেছিলাম, তাই নিয়ে চলে এসেছি কুমড়ো। আজকে একটা কুমড়োর লাড্ডু বানানো হবে। তো নতুন রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আজকে আমাদের এই বাড়িতে, এখানে আমাদের জমি আছে, এই যে লাউ গাছ লাগিয়েছিলাম, একবার দেখিয়েছি, ওই যে লাউ গাছ বড় বড় হয়ে গেছে। আজকে আমি এখানে এসেছি, এখানে রেসিপিটি করবো। একটা আমি উনান বানিয়েছিলাম যে, তাই তান্নি মুন্নিদের জন্য ওই উনানটা বানিয়েছিলাম, ওই উনানটাই আজকে রান্না করব। ওরা বললো যে এখানে করতে, তা আজকে এই কুমড়ো দিয়ে লাড্ডু রেসিপি হবে। তো আপনারা সঙ্গে থাকুন। চলুন এবারে রান্না করব যে জায়গায় সে জায়গায় চলে যাই। দোল খাচ্ছে দোল। আর এখানে শুনটু ফুন্টুরা সবাই দোল খাচ্ছে, আমি একটু দোল খাই। তো এখন চলে যাব রান্না করতে। তো দেখুন পুরো আস্ত কুমড়ো নিয়ে নিয়েছি, এই কুমড়োটা আমি কাটবো। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমরা তো কুমড়ো অনেক কিছু খেয়ে থাকি, আর কুমড়ো খুব উপকারী জিনিস। তো এখন কুমড়োর আমরা সব বাচ্চারা খেতে চায় না কুমড়োর ঘন্ট, কুমড়োর ভাজা। তো আজকে ওদের কুমড়োর লাড্ডু বানিয়ে দেওয়া হবে, দেখি ওরা খায় কি না আজকে। হ্যাঁ বলো কুমড়ো, বলো কুমড়ো, কুমড়ো। বন্ধুরা ওরা ওদের মুখে শুনতে ভালোই লাগছে, বলছে কুমড়ো, বলো কুমড়ো, কুমড়ো। হ্যাঁ দাদা কই, দাদা দাদা ক্যামেরাম্যান। কুমড়ো খাওয়া হবে। কেটে ধুয়ে রেখেছি কুমড়োটা, আমি এইভাবে এইভাবে উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হলে এবার কড়াইতে দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলো আমি একটু দুধ দিয়ে ফুটাবো, দুধ দেবো।
স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম, আর এখানে দুধটা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। আমি এটা সিদ্ধ করে নেব কুমড়োটা। হ্যাঁ, কুমড়োটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা। এবারে নামিয়ে দেবো। এটার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো মিক্সি করে নিয়ে চলে এসেছি। এই যে এরকম আমি করেছি মিক্সিটা, এই যে দেখুন। চুপ। কড়াইতে দিয়ে দেবো ঘি, একটু ঘি বেশি করে দিতে হবে। এবারে দিয়ে দেবো মিশ্রণটা। এবারে এটা ভালো করে জাল করে নেব। এবারে এর মধ্যে আমি 3 চামচ দুধ দিয়ে দেবো, তার মধ্যে এক চামচ এক চামচ করে দেব। পরও আরেক চামচ দিয়ে দিলাম দুধ। আবারও আরেক চামচ দুধ দিয়ে দিলাম। মোট 3 চামচ আমার দুধ হয়ে গেল। এবারে ভালো করে এটা জাল করে নেব। এবারে আমি একটু ফুড কালার দিয়ে দেব। এই যে একটু ফুড কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এরকম হলুদও রাখতে পারেন। আমি একটু কালার করে নেব।
সবশেষে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে ভালো করে ভালো করে জাল করে নেবো চিনিটা দিয়ে। চিনিটা থেকে জল উঠবে বলে আমি একটু লাস্টে দিলাম। এই যে হয়ে গেছে একবারে। এবার আমি নামিয়ে দেব। ঠান্ডা করে নেব নামিয়ে। ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি লাড্ডুর মতন করে করে নেব। হাতের মধ্যে বন্ধুরা একটু ঘি দিয়ে নেবেন, তাহলে ভালো হবে। খাবে মিষ্টি? মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি।
একবারে কূপ দিয়ে তুলে দি।
হুম, মিষ্টি।
হ্যাঁ, তো জালটা খুলে ভেতরে ঢুকে দে।
হুম দূর থেকে দেখা। মিষ্টি কে খাবে? কে খাবে বলো বন্ধুদের, আমরা খাবো।
বাটি আনবে।
এদিকে চাষি ভাই কুপাচ্ছে জমি।
বাটি
বাটি নিয়ে এসো, বাটিতে খাবে। আটার মতন এই যে। বন্ধুরা ঘরে চলে এসেছি, বাইরে অন্ধকার হয়ে গেছে। তো কত সুন্দর এই মিষ্টিটা হয়েছে দেখুন, ওই যে খেয়ে যাচ্ছে ওরা। তান্নি মুন্নি দুটো খেয়ে নিয়েছে, আরও খাবে, দাঁড়াও তোমাদের দিচ্ছি।
কুমড়ো দিয়ে মিষ্টি, কত সুন্দর মিষ্টি না লাড্ডু, লাড্ডু তো। তো লাড্ডু রেসিপিটা আপনাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদির চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।